আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জীববিজ্ঞান আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু আমরা অনেকেই এটাকে ভয়ও পাই। এত এত ইনফরমেশন কীভাবে মনে রাখবো, এক পেজ পড়ার পর অন্য পেজে যাওয়ার সাথে সাথে হয়তো আগের পেজের ইনফরমেশনগুলো ভুলে যায়, এরকম অনেক সমস্যা আমাদের মধ্যে থাকে। অনেক পড়াশোনা করেও আমরা আত্মবিশ্বাসের সাথে পরীক্ষাগুলো দিতে পারি না, প্রচুর কনফিউশনে পড়ে যাই এবং ভালো মার্ক তুলতে পারি না। আজকের এই ভিডিওতে ভাইয়া তোমাদেরকে শেখাবো কীভাবে আমি জীববিজ্ঞান পড়তাম, কীভাবে আমি আমাদের শিক্ষার্থীদেরকে পড়াই, এবং আমি বিশ্বাস করি আমার মতো করে তুমি যদি পড়ো, সাধারণ শিক্ষার্থী হয়ে সুন্দর একটি গোছানো প্রিপারেশন নিতে পারবা, আত্মবিশ্বাসের সাথে জীববিজ্ঞানের যে কোনো প্রশ্নের উত্তর কলেজ পরীক্ষায়, অ্যাডমিশন কোচিং কিংবা ভর্তি পরীক্ষার মতো জায়গায়ও দিতে পারবা। তাই চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি আবদার থাকবে, তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বন্ধুবান্ধবকে আমাদের চ্যানেলটি শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করতে পারো। ভালো মনে রাখা বা ভালো আউটপুট প্রদান করতে হলে প্রথম শর্ত হচ্ছে ভালোভাবে ইনপুটটা নেওয়া। চমৎকার একটি ইনপুট তোমার মধ্যে ঢুকতে হবে। অর্থাৎ সহজে বলা যায় আমরা ভুলভাবে জীববিজ্ঞান পড়ি, এজন্যই আমরা অনেক বেশি সাফার করি। কিভাবে পড়তে হয়, প্রথমে যদি ভাইয়া একটি ইন্ট্রোডাকশন করে আমরা অধ্যায় নিয়েছি, একটি বড় অধ্যায় বলতে পারো, মানব শরীরতত্ত্ব, পরিপাক ও শোষণ। অনেক শিক্ষার্থী আমরা এই প্রথম বিষয়টাই পড়ি না যে লাইনটা কি। তোমাকে প্রথমে খুব ক্লিয়ারলি শিখতে হবে যে আমি কোন অধ্যায় পড়তে চাচ্ছি। তাহলে আমরা পড়তে যাচ্ছি পরিপাক ও শোষণ। এখন দ্বিতীয়ত আমাদেরকে এই দুটো শব্দ আগে শিখে ফেলতে হবে যে পরিপাক বলতে কি বোঝায়, শোষণ বলতে কি বোঝায়। দুটো শব্দ যখন আমরা শিখব, এরপরে আমরা এগুলো সাধারণত ক্লাসে হয়, আমাদের বইয়ে ইন্ট্রোডাকশন দেওয়া আছে, আমরা কিছু ফিগার আঁকার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব যে এই যে মানব পরিপাকতন্ত্র বলতে একটা জিনিস দেওয়া আছে, প্রথমে যে ছবিটা দেওয়া থাকে এই ছবিটাতে আসলে কি বোঝায় আমি একটু চেনার চেষ্টা করব। তাহলে এটা হচ্ছে পরিপাকতন্ত্রের বিশেষ নালী। হয়তো আমরা বাস্তব অনেকে চিত্র দেখেছি বা বাস্তবে দেখি না, আমাদের সাথে ক্লাস করলে হয়তো আমরা একটু থ্রি ডি ফিগারে দেখাই, বইয়ে টু ডি আছে, তোমরা চাইলে ইন্টারনেটের সহযোগিতায় বা যে কোনো কোর্স করলে সেখানে থ্রি ডিতে এরকম স্মার্ট বোর্ডে দেখাবে। এই যে বিষয়টা আমি বোঝার চেষ্টা করলাম যে মুখমণ্ডল, এ হচ্ছে পাকস্থলী, এ হচ্ছে ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, এ হচ্ছে আমাদের বৃহদান্ত্র কি অ্যানাস, অর্থাৎ মুখমণ্ডল থেকে অ্যানাস বা পায়ুপথ পর্যন্ত আমাদের পুরোটুকু হচ্ছে পরিপাকতন্ত্র। একটা কনসেপ্ট আসলো না, একটা বিষয়ের ক্লারিটি আসলো না যে হ্যাঁ আমি কি সম্পর্কে পড়তে যাচ্ছি সেটা আমি জানি। তুমি যদি এটাই না জানো তুমি কি সম্পর্কে পড়ছো, বেশিরভাগ শিক্ষার্থীর সমস্যা এটাই, হুট করে আসবে, হুট করে শুরু করবে, ক্লাসগুলো কন্টিনিউ করে না, হঠাৎ করে এসে ভাইয়া কিছু বুঝছি না, কিছু হচ্ছে না। আগে তো কথাটা শুনো। তাহলে শরীরে এভাবে প্রত্যেকটি টপিক দেখবা যে অঙ্গতন্ত্র হিসেবে ভাগ করে দেওয়া আছে, একটা পরিপাক, একটা রক্ত নিয়ে, তাহলে রক্তের কি কি অঙ্গ নিয়ে রক্ত গঠিত, একটা ফুসফুসের সহ অন্যান্য, তাহলে শ্বসন, তারপরে কিডনি সহ অন্যান্য রেচন, এভাবে কিন্তু খুব স্পষ্ট করে ভাগ করে দেওয়া আছে। তাই আমাদের প্রথমে ক্লিয়ার ইনপুট নিতে হবে। দ্বিতীয়ত হলো যখন তুমি বিষয়গুলো বুঝছো, আমি যেটা করতাম বেসিক, সেটা হলো যে এই অধ্যায়ে কি কি আছে সেটা কিন্তু এখানে লেখা আছে যে কি কি বিষয়ে এই অধ্যায়ে পড়ানো হবে।
এটা তো শুধুমাত্র উপরে, আমরা বইটার একটু ভিতরে যাব। কিভাবে ভিতরে যেতে পারি? বইয়ে দেখবা যে এরকম পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে যে পরিপাক, আমরা শুধু পরিপাক পড়লাম। এরপর হচ্ছে যান্ত্রিক পরিপাক, তাহলে আমরা টপিক হিসেবে লিখতে পারি যে পরিপাক, যান্ত্রিক পরিপাক, রাসায়নিক পরিপাক, এভাবে লেখা থাকবে। এরপরে যদি আমরা যাই তাহলে পৌষ্টিকতন্ত্র নিয়ে কথা আছে, তাহলে এরপরে আসবে আমাদের পৌষ্টিকতন্ত্রের গঠন নিয়ে কথা। এইগুলো আমরা পয়েন্টে লিখবো, কেননা তুমি পুরো অধ্যায় মুখস্থ করবে এই চিন্তা করার দরকার নেই। তুমি এক একটা প্যারার মধ্যে, এক একটা পয়েন্টের মধ্যে দশটা লাইন মনে রাখতে হবে আমাদেরকে, ওইটাই আমাদের বুঝলেই হবে। বুঝতে পেরেছো? পুরো বই মুখস্থ করবে এই চিন্তা করলে হবে না, পুরো বইয়ের অধ্যায়, অধ্যায়ের টপিক, এই টপিকটা লেভেলে আমরা মুখস্থ করব। এটা তাহলে আমাদেরকে অনেক বেশি হেল্প করবে, কনফিডেন্স গ্রো করবে। তাহলে পরিপাকের এই যে শ্রেণীগুলো, এটা নিয়ে লেখা আছে, এটা নিয়ে আমরা পড়বো পরবর্তীতে। দেখো এরপরে আসো, তাহলে পৌষ্টিক নালীর কিভাবে পরিপাক হয়, পরিপাকের ধাপগুলো এভাবে লেখা আছে। মানুষের পরিপাক প্রণালীতে কোন কোন এনজাইম কাজ করে সেটা লেখা আছে, আমরা সেগুলো দেখব। এবার হচ্ছে মুখমণ্ডলে খাদ্যের পরিপাক, দেখতে পাচ্ছ? তাহলে আমাদের প্রথমেই এগুলোকে আমরা আমি নোট করা পছন্দ করি। তাহলে তুমি এই জায়গায় সুন্দর করে পরিপাকে একটা নোট করতে পারো যে আমি টপিক ওয়াইজ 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 ধরে ধরে যাব, আমি টপিক ওয়াইজ ওয়াইজ ধরে ধরে যাব, এটা হবে তোমার কাজ, ঠিক আছে? আমরা টপিক ধরে ধরে এগোতে হবে। তাহলে আমরা লিখবো এখানে পরিপাক, এখানে আমরা পাঠ লিখবো যে আমি কি কি পড়বো বা আমার কি কি টপিক আছে। তখন আমরা এই যে বইয়ের উপরে লেখা আছে বা ভিতরেই ইয়েতে লেখা আছে, এই টপিকগুলো ধরে ধরে আমরা যাব। ওকে, দ্বিতীয়ত যখন এটা আমরা পড়া শুরু করব তাহলে আমাদের প্রথমে বই সম্পর্কে বেসিক আইডিয়া হয়ে গেল যে আমরা অধ্যায়টা কি পড়ছি, কি সম্পর্কে পড়ছি, কি কি বর্ণনা করবে এখানে, কতটুকু বড় অধ্যায়। ওভারঅল আমার ভিউ হলো, আমার কিন্তু একটা কনফিডেন্স গেইন হলো। যতটা ভয়ের ভাবছি, যতটা কঠিন ভাবছি এতটা কঠিন না। সেকেন্ড ধাপ হবে আমরা এই টপ নোটটা নেওয়ার পরে আমরা একটা ক্লাস করতে হবে। যত ভালো ক্লাস করা যায়, যত সুন্দর ক্লাস করা যায় তত ভালো। আমরা তোমাদেরকে চমৎকার করে কিছু ক্লাস নিচ্ছি, ডিটেলসে দাগানো লাইন ধরে ধরে পড়াচ্ছি। আমি মূল বই ধরে ধরে পড়াই রেদার দেন স্লাইড পড়ানো। আমি মনে করি মূল বই ধরে পড়া ভালো, এবং তোমাদের প্রত্যেককে বলি তোমরা মূল বই ধরে ক্লাস করার চেষ্টা করবো। মূল বইয়ের সাথে কানেকশন বিল্ড করলে প্রশ্নগুলোর উত্তর দেওয়া সহজ হয়, যেটা ভাইয়া স্লাইডে আসে না। এখন আমরা ক্লাস ধরে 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 বুঝবো। আচ্ছা, ক্লাস করলা, ক্লাসের পার্ট অন্য ব্যাপার। ক্লাসটা শেষ হয়ে গেলে ভাইয়া যখন পড়াইলে আমাদের কিন্তু একটা আইডিয়া হবে। কোনো জিনিস ক্লাস না করে নিজে নিজে পড়া যায়, তবে ক্লাস করে নিলে পড়াটা আরও দ্রুত হয়। কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না, আমরা দাগানো লাইনগুলো দিচ্ছি। সো দাগানো লাইনগুলো বুঝলে তোমার জন্য কনসেপ্ট ক্লিয়ার হয় অনেক সহজে।
তাহলে কনসেপ্টগুলো ক্লিয়ার হলো। এবার হচ্ছে আমাদের তিন নাম্বার ধাপ, সেটি হলো আমরা যখন পড়ছি, যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ভাইয়া পড়াচ্ছে সেটা তো গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যখন রিডিং দিচ্ছি, কি রিডিং দিব? মূল বইটা। কিভাবে রিডিং দিব? ভাইয়া যে যে বিষয়গুলো বললো সেগুলো টপিক ধরে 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 রিভিশন দিব। রিভিশন দেওয়ার পর এখানে আসবে আমাদের মূল সমস্যাটা বা মূল কারিশমাটা, যেটা আমরা এটা পড়তে চাই। আমি একদম প্রথমেই চলে যাই, ধরো আমাদের পরিপাক ও শোষণে। দেখো এখানে সুন্দর করে একটা প্রকারভেদ দেওয়া আছে যে আমাদের পৌষ্টিকতন্ত্রের প্রকারভেদগুলো কি। আমরা প্রথমে এটা পড়বো, পড়লাম যে ভাইয়া বলে দিল এখান থেকে এখানে এটা কি, এটা কি, এটা কি, এগুলো কিন্তু চিনার ব্যাপার, তুমি সময় না দিলে হবে না। তাহলে আমরা সময় দিব, চিত্র দেখে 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 বোঝার চেষ্টা করব। করলাম। এবার আমরা ভুলে যাই কেন? আমাদের ইনপুটটা ভালো আছে, সমস্যা হলো আমরা আসলে কতটুকু বুঝেছি সেটা আমরা নিজেরাও জানি না। এখন আসবে আমাদের মেইন পার্ট, সেটা হলো কতটুকু বুঝেছি সেটা বোঝার চেষ্টা করা। আমরা পৌষ্টিকতন্ত্র পড়লাম, পড়ার পরে এবার আমাদেরকে নিজেদের নিজেদের মতো চিন্তা করতে হবে যে পৌষ্টিকতন্ত্রের কি কি আছে। দুটো পার্ট আছে, একটা হচ্ছে নালী আর আরেকটা হলো গ্রন্থি। ওকে, এখন এই যে আমাদেরকে এইটাই চিন্তা করতে হবে যে আমরা যা পড়েছি এবার আমাদের কতটুকু মনে আছে, যেটা ফাইনম্যান টেকনিক বলে। আমি টেকনিকের নাম বা ইয়ে আসলে বলে এটা গ্লোরিফাই করার কিছু নাই, সিম্পলি জাস্ট আমাদের যেভাবে পড়া উচিত সেভাবে। আমরা এবার চিন্তা করতে পারি যে কোত্থেকে শুরু হয়, মুখছিদ্র থেকে শুরু হয়, তাহলে মুখছিদ্র, মুখবিবর, তাহলে তাই না, মুখছিদ্র, বিবর, এভাবে আমরা প্রত্যেকটি ধরে ধরে বলতে পারি। মুখছিদ্র, মুখবিবর, এরপরে আমাদের পৌষ্টিক নালী, এরপর হচ্ছে আমাদের পাকস্থলী, এরপরে ক্ষুদ্রান্ত্র, এরপর বৃহদান্ত্র। এগুলোর আবার টাইপ কি কি আছে, পাকস্থলীর মধ্যে কি কি প্রকারভেদ আছে, তারপরে আমাদের ক্ষুদ্রান্ত্রের মধ্যে কি কি প্রকারভেদ আছে, বৃহদান্ত্রের মধ্যে কি কি প্রকারভেদ আছে, মানে এগুলোর ক্ষেত্রে যে পার্টে পার্টে ভাগ আছে। ক্ষুদ্রান্তের তিনটা, ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম। তেমনি বৃহদান্ত্রের ক্ষেত্রে আমরা বলতে পারি সিকাম, তারপরে ascending colon, transverse colon, descending colon, sigmoid colon, rectum. হ্যাঁ, পার্টগুলো আমরা পারবো। একইভাবে গ্রন্থি, তাহলে তোমাকে চিন্তা করতে হবে যে আমি কি কি গ্রন্থি পড়লাম, কি পড়লাম। মনে করো কঠিন হতে পারে, আবার বয়ে যাবা, কঠিন হতে পারে, আবার বয়ে যাবা। লিখলে যে আমি তিনটি মুখগ্রন্থি পেলাম, মুখে পেলাম তিনটি, মানে জোড়ার মধ্যে মোট ছয়টি, আমরা তিন জোড়া বলি, তিন জোড়া। কি কি পেলাম? প্যারোটিড পেলাম, সাবলিঙ্গুয়াল পেলাম, সাবম্যান্ডিবুলার পেলাম। এগুলো ভাইয়া যখন ক্লাসে নিবে তখন তোমাকে বুঝাই দিবে যে সাবলিঙ্গুয়াল মানে কি, সাবম্যান্ডিবুলার মানে কি, প্যারোটিড মানে কি, কিন্তু আমাকে তো মনে রাখতে হবে। ওকে, এরপর আমরা পেলাম যে আমাদের এক্সট্রা আসছে এখানে যকৃৎ, এক্সট্রা আছে অগ্নাশয়, তাহলে অগ্নাশয়, যকৃৎ এগুলো পেলাম। তারপরে আমরা ক্ষুদ্রান্ত্রের ক্ষেত্রে গ্রন্থি পেলাম, আন্ত্রিক গ্রন্থি পেলাম, পাকস্থলীর ক্ষেত্রে গ্যাস্ট্রিক গ্রন্থি পেলাম, ঠিক আছে। তারপরে পিত্তথলি সহ তোমরা লাগাইতে পারো। এই যে সহজ পড়াশোনাটা, এটা করলে আমরা বুঝতে পারবো আমরা কতটুকু এগিয়ে আগাইছি বা আমরা কতটুকু আসলে আমাদের মুখস্থ হয়েছে। যদি না হইতো এটা, আমরা আবার চলে যাব, কোথায় পারছি না, এখানে কোথায় বলতে পারছি না, আমরা ভুলে গেছি, এই গ্রন্থিগুলোর নাম ভুলে গেছি। যতক্ষণ পর্যন্ত না তুমি বইটা বন্ধ করে না বলতে পারছো ততক্ষণ বুঝবে যে তোমার পড়াশোনা হয়নি, আসলে তুমি মুখস্থ করতে পারোনি। Take your time. প্রথম কয়েকটা অধ্যায় যদি সময় নিয়ে করো, এটা বেশিক্ষণ লাগে না। প্রথম দিকে এরকম সময় লাগবে ব্রেনটাকে এক্সারসাইজ করার জন্য, পরে আর কিন্তু সময় লাগবে না, ঠিক আছে। তাহলে এইভাবে দেখো ভাইয়া যা বলেছি সেগুলো এখন তুমি পেয়ে যাচ্ছ এখানে সুন্দর করে। এইভাবে আমরা সেকেন্ড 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 ইয়েতে যাব। তারপরে ভাইয়া একটা জিনিস অভ্যাস করি, সেটা হলো এইটার উপর টপিক ভিত্তিক তুমি প্রশ্নগুলো পড়া, যেটা আমাদের প্র্যাকটিসগুলো তুমি পাবা। তাহলে এরপরে তুমি প্রশ্নে চলে যাবা। প্রশ্ন দুই ধরনের আমরা দেওয়া পছন্দ করি, তোমরা দুই ধরনের দিতে পারো। একটা হবে লাইন। লাইন মানে হলো তোমার এখানে শুধু একটা বাক্য থাকবে, এখানে একটা ডট থাকবে, ডট থাকবে। যদি বলে যে কানের পাশে অবস্থিত গ্রন্থিকে, ধরো এখানে লিখলো কানের পাশে অবস্থিত গ্রন্থিকে কি বলে, তাহলে প্যারোটিড গ্রন্থি বলতো, লালা গ্রন্থির ধরনটা হচ্ছে প্যারোটিড গ্রন্থি। এরকম line by line by line by line by, যেগুলো আমরা প্র্যাকটিস শিটে অ্যাড করছি, হয়তো তোমার কাছে এরকম সুযোগ সুবিধা না থাকতে পারে, তাহলে তুমি দ্বিতীয় পদ্ধতি যাবে M C Q, line by line by line by, এটা আমরা আমাদের ব্যাচে চালু করব, সো সেই হিসাবে তোমরা ওইটাতে যাবে। দ্বিতীয় পদ্ধতি হলো যে কোনো বোর্ড বই এটা দেখে এমসিকিউ পড়া, যে কোনো বোর্ড বই আর মেডিকেল প্রশ্ন ব্যাংক, আমরা এই দুটো থেকে পড়ি। বোর্ড বইগুলো অনুশীলনী, বোর্ডের যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর যে গাইড সেগুলো, এবং পরে সম্ভব হলে মেডিকেল প্রশ্ন ব্যাংক সহ পড়া। আমরা আমাদের ক্লাসগুলো যেহেতু দাগানো অনেকটাই মেডিকেল বেস, তো মেডিকেল প্রশ্ন আমাদের জন্য অনেকটাই কাভার হয়ে যায়। বা প্রত্যেকটা তো বলেই দিই যে এটা মেডিকেল আসছে, আর কি কেমন আসে সেটা দেখা যায়, কেননা এখানে যে সবুজ কালিতে দাগানো আছে এটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে কোনটা মেডিকেল আসছে কোনটা মেডিকেল আসেনি, দেখতে পাচ্ছ? সো এটা খুব সহজ। তো এইটা তো সহজ হয়ে যাবে তোমাদের জন্য। আর এর পাশাপাশি তোমরা বোর্ড প্রশ্নগুলো অন্যান্য এগুলো প্র্যাকটিস করতে হবে, এটা তোমাদের কাজ। সর্বশেষ আমি যেটা পছন্দ করি সেটা হলো অধ্যায়ভিত্তিক এক্সাম দেওয়া, যেটা আমরা নিচ্ছি। তাহলে আমরা এক্সাম দিয়ে নিজেদেরকে অ্যানালাইসিস করতে পারবো। এক্সাম, ওকে, এই এক্সাম দেওয়ার পর আমরা মোটামুটি এখন এক্সপার্ট, কিন্তু আসলে এক্সপার্ট হইনি। এরপরে আমাদের কাজ হবে আমাদের সর্বশেষ পার্টে, সেটা হলো আমরা একদিন বসে তিনটা জিনিস এখানে শিখব। এক, কয়ের প্রশ্নগুলো আমরা যখনই পড়ছি, এটা আমি ক্লাসে নোট করানোর চেষ্টা করি, আমরা যখনই টপিকগুলো পড়ছি তখন আমি সাথে সাথে কয়ের যতগুলো সম্ভাব্য প্রশ্ন আছে সেগুলো তোমাদেরকে বলি। বলো তো ভাইয়া পরিপাক কি, প্রশ্ন আসতেই পারে, শোষণ কি আসতেই পারে, তুমি যে কোনো পরীক্ষা দাও দেখবে যে আসবে। লালা কি তোমাকে প্রশ্ন করতে পারে, তাই না? বিএমআই কি প্রশ্ন করতে পারে। তাহলে এটা বইয়ে যাইতে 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 প্রত্যেকটি স্টেপে যতগুলো কয়ের প্রশ্ন আসা প্রয়োজন সেগুলো আমরা রাখবো এবং লিখবো, এগুলো আমরা এখন পড়বো না। মূল বইটা পড়ার পরে আমরা যখন পরীক্ষা বেসড পড়াশোনা করব তখন আমরা এটাকে মুখস্থ করব, এটাকে আমরা তখন মুখস্থ করব। এটা হতে পারে। ক্ষয়ের প্রশ্নগুলো, কয়ের যেগুলো আছে সিমিলার টপিকগুলোই খতে আসতে পারে, যে প্রোটিওলাইটিক এনজাইম বলতে কি বুঝো তোমাকে বলতেই পারে, আন্ত্রিক রস বলতে কি বোঝায়, তাই না? গ্যাস্ট্রিক গ্রন্থির কাজ ব্যাখ্যা করো। সম্ভাব্য প্রশ্নগুলো আমরা বোর্ড প্রশ্ন দেখেও চেক করে দিতে পারি, এটা সিকিউ সলভিংয়ে আমরা দেখতে পারবো। এবার আমাদের হচ্ছে গয়ের প্রশ্ন। গয়ের কিছু টিপিক্যাল প্রশ্ন আমাদেরকে শিখতে হয়, যেগুলো আমাদেরকে উত্তর দিতে হবে। যেমন পাকস্থলীতে পরিপাক ব্যাখ্যা করো, অন্ত্রের পরিপাক ব্যাখ্যা করো। এটা ক্লাসের বিকল্প নেই ভাইয়ার, ক্লাস শেখার পরেই তুমি বুঝতে পারবে যে পাকস্থলীতে কিভাবে পরিপাকটা লিখতে হবে, অন্ত্রের পরিপাকটা কিভাবে লিখতে হবে। তাহলে বেশি প্রশ্ন আসে না, আমি জানি। তুমি যদি জীববিজ্ঞান এই এক এত বড় অধ্যায় দেখছো, মাত্র পাঁচটা টপিক দিলেই দেখবে যে পাঁচটা টপিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার বারবার তোমার প্রশ্ন করবে এবং তুমি খুব ইজিলি উত্তর দিতে পারবে। পরবর্তীতে আমরা এই একই জিনিস ঘয়ের জন্য, সো দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, এটা আমাদের হচ্ছে স্টেপ পড়াশোনা। এরপর আমাদের কিছু পড়াশোনা আছে, সেটা হলো আমাদের কিছু চিত্র আঁকা এবং চিত্র দেখা। ক্লাসে আমরা থ্রি ডি বা যতগুলো সম্ভব আমরা চিত্র দেখানোর চেষ্টা করব, আর তোমরা চেষ্টা করবা এরপরে চিত্রগুলো আঁকার জন্য। কিছু কিছু চিত্র তোমাকে আঁকতেই হয়, যেমন আমরা এটা বলেই দিব যে কোন চিত্রগুলো তোমাকে আঁকতে হবে। যেমন তুমি পাকস্থলী চিত্রটা আঁকবাই, ঠিক আছে? তাহলে তোমাকে পাকস্থলী চিত্র আঁকতেই হবে, অবশ্যই আঁকতে হবে। তাহলে তুমি যখন স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি টপিকে যাচ্ছ, কোন কোন চিত্রগুলো অবশ্যই আঁকতে হবে সেগুলো ভাইয়ারা তোমাকে বলে দিলে তুমি ওগুলো একদিন বসে প্র্যাকটিস করতে পারবা। সর্বশেষ আমি যেটা পছন্দ করি, এতক্ষণ যা বললাম এর সর্বশেষ কথা হলো ভাইয়া তোমাকে পরীক্ষায় ভালোভাবে প্রেজেন্ট করা শিখতে হবে। তাহলে আমরা কিভাবে কিভাবে স্টেপ বাই স্টেপ পড়াশোনা করব, মূল বইটা আগে ভালোভাবে কনসেপচুয়ালি রিডিংটা খুব ভালোভাবে দিতে হবে, যেটা প্রথমে ক্লাস করার পরে আমরা নিজেরা পড়ব, পড়ার পরে ওই যে নিজেদেরকে যাচাই করে করে দেখতে হবে যে যকৃতের কাজ পাঁচটা, পাঁচটা কাজ বলো তো, তুমি বলো। যদি না বলতে পারো তাহলে বুঝবে যে তুমি আসলে কিছু শিখোনি। যে পেজটা শিখেছো ওইটার মূল পয়েন্টগুলো লেখার চেষ্টা করো, নোট করার চেষ্টা করো যে কোন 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 লাইনগুলো এগুলো গুরুত্বপূর্ণ। আমি একসাথে এখন এক ভিডিওতে সব বলছি না, ক্লাসের ডিটেলসে আস্তে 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 আমরা অ্যাটেনশন টু ডিটেলস বলতে পারি যে এই বিষয়গুলো তোমাকে নোট করে রাখতে হবে, মূল সামারিগুলো। তাহলে বইকে যখন তুমি ছোটো ছোটো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেদ করে অল্প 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 ইনফরমেশনগুলো মনে রাখবা, তোমার নিশ্চিতভাবে সহজে মনে থাকবে। এবং তোমার যদি নিজে নোট খাতা বিল্ড করো তাহলে সুবিধা হলো তুমি পরবর্তীতে এটা নিজের মতো করে রিভাইজ দিতে পারবা। যদি একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু লস নেই আসলে শেষের দিকে। এর পরবর্তীতে আমরা সৃজনশীল প্রিপারেশন আমাদের অবশ্যই লাগবে, তাই ক খ গ এর ঘ ঘ এর অ্যান্সারগুলো আমাদের রেডি করে রাখতে হবে। কীভাবে আমি প্রেজেন্ট করবো আমি তোমাদের প্রত্যেককেই বলে দিয়েছি। ভাইয়া জীববিজ্ঞানে মার্ক ধরো একশো তিরানব্বই, এখন এটার অর্থ হলো দুশো মার্কের মধ্যে তোমরা জানো উভয়পত্র মিলে, অর্থাৎ তুমি প্রায় নাইনটি প্লাস মার্ক তুমি গেইন করতে পারো। এখন তুমি যখন নাইনটি প্লাস মার্ক গেইন করতে চাও, কোনো সাধারণ শিক্ষার্থীর থেকে তোমার পার্থক্য হইতে হবে তুমি একজ্যাক্ট কয়ের উত্তরটা জানো। এটা আমি সবাইকে বলতে চাই, ক্ষয়ের উত্তরটা কি দিবা জানবা, গয়ের উত্তরটা কি দিবা জানবা। আমি আমার শিক্ষার্থীদেরকে যেটা শিখাইতে চাই সেটা হলো তুমি আগে থেকে রেডি করে রাখো তুমি কি উত্তর দিবা। পরিপাক সম্পর্কে তোমার প্রশ্ন আসলে যে বলো ক্ষুদ্রান্তের পরিপাক ব্যাখ্যা করো, এক্সপ্লেন করে দেখাও কি বা আমিষ ইত্যাদি পরিপাক হয়। এবার তোমাকে শিখতে হবে, আমরা সমস্যা হলো আমরা প্র্যাকটিস করে যাই না। তুমি যদি আগে থেকে প্র্যাকটিস করে যাও যে আমি জানি এক্স্যাক্টলি আমি কি লিখবো, ওই এনজাইমটার নাম না জেনে কোনো এনজাইম দেওয়া যাবে না। আমার কথা বুঝতে পেরেছো? নাম না জেনে একটা উদাহরণও দেওয়া যাবে না। বাট যদি দুটো উদাহরণ দাও, দুটো উদাহরণ এক্স্যাক্ট কারেক্ট উদাহরণ দিতে হবে। যদি দুটো এনজাইমেরও নাম লেখো, একদম যথাযথ দুটো কারেক্ট এনজাইমের নাম লিখতে হবে। এভাবে যদি করতে পারো, আমি বিশ্বাস করি তুমি ভালো করতে পারবা। ওভারঅল সর্বশেষ কথা হলো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমি বলে দিলাম আর সাথে সাথে তোমার জীববিজ্ঞানে অনেক মেধাবী হয়ে যাবে না, প্রথম কয়েকটা অধ্যায় ভালো করে মুখস্থ করতে হবে, তিন মাস ছয় মাস লেগে থাকতে হবে। আমি তোমাদের সবাইকে টার্গেট দিব, আমাদের সাথে আমরা দশ মাসের টার্গেট নিচ্ছি আমাদের প্রজেক্ট ডিএমসিএনে, তোমরা ছয় মাসের একটা টার্গেট নাও। আমাদের হয়তো সামনে জীববিজ্ঞান কোর্স আসলে তোমরা তখন এটা পাবা। একটা ছয় মাসের টার্গেট নাও যে ছয় মাসে আমি জীববিজ্ঞান ইমপ্রুভ করব, ছয় মাসে আমি অন্তত দুই ঘন্টা করে জীববিজ্ঞান ভাইয়া যেভাবে বললো সেভাবে পড়বো, সেভাবে রিভাইজ দিব, সেভাবে প্র্যাকটিস করব, সেভাবে এমসিকিউগুলো সলভ করব, সেভাবে সৃজনশীলগুলো লেখার চেষ্টা করবো যে আমি কি উত্তর দিতে চাই, উত্তরগুলো প্ল্যান করার চেষ্টা করব। এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে থাকো, আমি বিশ্বাস করি তুমি খুব সহজেই এইচএসসিতে ভালো করবা, এমসিকিউতে ভালো করবা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিতে পারো। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর চাচ্ছ সেই ব্যাপারে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো। আসসালামু আলাইকুম।